ভাই ঝাড়ু জাগান, ঝাড়ু জাগান।
প্রশাসনের প্রশাসন চাই না, চাই না।
হয়েছে, আপনারা প্রত্যেকে অবগত আছেন বা আপনারা দেখেছেন অনেকেই যে কিভাবে একজন ইউএনও মহোদয় মানে আচরণ করছে সবার সাথে। এখানে আমি মনে করি যে শুধুমাত্র কালের কণ্ঠের যে সিনিয়র সাংবাদিক সোহেল আঙ্কেল, তাকেই কথাগুলো বলা হয়নি, সাধারণ মানুষদেরকেও কথাগুলো বলা হয়েছে। কারণ প্রজাতন্ত্রের চাকর হিসেবে মালিককে জেলে ভরে দেওয়ার ক্ষমতা তিনি রাখেন, এটা দিয়ে তিনি শুধুমাত্র সোহেল আঙ্কেলকে বোঝাননি, সাধারণ জনগণকেও বুঝিয়েছেন। আর এই আচরণটা আমাদের প্রত্যেকের জন্য আসলে দুঃখজনক এবং নিন্দনীয়। আমি মনে করি যে এটা আসলে শুধুমাত্র সাংবাদিক সমাজকে কলঙ্কিত করে না, উনি আমাদের পুরো বাউফল সমাজকে কলঙ্কিত করেছে এবং পুরো বাউফলবাসীকে উনি এই কথাটা বলেছে। এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণ আমরা ওনার থেকে আশা করি না। উনি একজন সম্মানীয় মানুষ, উনি ওনার জায়গায় ওনার সম্মানটা বজায় রাখে, উনি জনগণের সেবক, উনি জনগণের সেবা করবে। কিন্তু তিনি সেটা না করে তিনি জনগণের সাথে এরকম আচরণ করবেন, এটা আসলে আমরা মানতে পারি না। আমরা চাই আমরা ঊর্ধ্বতন মহলের কাছে আমাদের একটা আবেদন থাকবে যে দ্রুত এই ঔদ্ধত্যপূর্ণ আচরণকারী ইউনোকে আমাদের এখান থেকে অপসারণ করা হোক, অথবা মানে আদারওয়াইজ আমরা সবাই কঠোর থেকে কঠোর আন্দোলনের ডাক দিব ইনশাআল্লাহ।
আপনার নাম কি?
আমি আয়েশাতুন্নেসা বর্ষা, সাধারণ ছাত্র।
আচ্ছা, আমি আরেকটু হবেন বা মানে স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবেন, একটা আদর্শ বাউফল গড়ে তুলবেন, একটা আদর্শ বাউফল এই ইউনো আমাদেরকে দিবেন।
আর
কারণ বিগত দিনের যে ইউনো ছিলেন তার কর্মকাণ্ডে যেটি ছিল, তার কর্মকাণ্ডে অনেক ইয়া ছিল, ওই জন্য হচ্ছে তাকেও আমরা এখান থেকে বাউফল উপজেলা থেকে অপসারণের মানে মানববন্ধন করি, এমনকি তার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিল তাকে এখান থেকে অপসারণ করেন। তার পরিপ্রেক্ষিতে আমরা নতুন একজন ইউনো দাবি করি, এমনকি ঊর্ধ্বতন কর্মকর্তা নতুন একজন ইউনো হচ্ছে বাউফলে আমাদেরকে দেয়। তার কাছে আমাদের আশা ছিল যে আমাদেরকে একটি সুন্দর মানে আদর্শ একটি বাউফল উপহার দিবেন, কিন্তু আমরা এমন একজন ইউনো পেলাম যিনি কিনা আসতে না আসতেই বাউফলকে কুলসিত করেছেন এবং কি বাউফলকে ধুলায় মিশিয়ে দিয়েছেন। তার কার্যালয়ে গেলে কোনো মানুষ সম্মান পায় না, ভদ্রতাবোধ বলতে তার মধ্যে কোনো কিছুই নাই, দাম্ভিকতা নিয়ে চলাচল করেন, ঘুষ ছাড়া কোনো কাজ করেন না। আমরা জানি যে এলজিডি মানে ঠিকাদারগণ তাকে মিস্টার 1.5% বলে তাকে হচ্ছে সম্বোধন করেন। টিআর কাবিকা সহ সকল প্রকল্প থেকে 5% টাকা আদায় করেন। সদ্য সমাপ্ত এসএসসি পরীক্ষা বাউফলে 15টি কেন্দ্রে প্রত্যেক কেন্দ্র থেকে তিনি 40,000 টাকা করে সম্মানী আদায় করেছেন এবং কি মানে কমিটিকে চাপ প্রয়োগ করে সে 40,000 টাকা করে ইয়া করেছেন, সম্মানই চেয়েছেন এবং কি কমিটি কর্তৃপক্ষ তাকে 40,000 টাকা করে দিতে মানে বাধ্য হয়েছে। শুধু পরীক্ষা বাণিজ্যে তিনি আয় করেছেন প্রায় 6 লক্ষ টাকা। ঘুষ ছাড়া তার দপ্তরে কোনো কাজ হয় না। নাসির ও আনিস নামে তার অফিসে দুইজন স্টাফ রয়েছেন, তাদের মাধ্যমে হচ্ছে টাকার লেনদেন করে থাকেন।